নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার আর সকাল এখন বাজে সাতটা। আজকে তো আবার শিশু দিবস, আর আমাদের গোটা আন্দামানের যত সমস্ত স্কুলগুলি আছে তাতে খুব ধুমধাম করে শিশু দিবস পালন করা হয়। আর যেহেতু শিশু দিবস, তাই বাড়ির কচিকাঁচার জন্য আজকে সকালের জলখাবারটা হচ্ছে একেবারে তাদের পছন্দ মতো। আজকে সকালে জলখাবারে তৈরি করছি একটুকু পোহা। আর দুপুরে রান্না বান্নাটা তো আগেই সেরে নিয়েছি, যেহেতু ওর বাবা সঙ্গে করে টিফিনটা নিয়ে যায় আর আমিও কাজে বেরোবো। শুধু ওই ছুটির দিনের মতো উইকডেজগুলোতে আলাদাভাবে এইভাবে জলখাবারটা তৈরি করি না তো, তবে পরে আজকে তো শিশু দিবস, তাই শিশুগুলির আবদারে একটু পোহা তৈরি করছি। তো ছোটজনের তো জলখাবারটা একেবারে আলাদা হয়, এটা বড়জনের জন্য, আর সঙ্গে আমরাও একটু একটু করে মুখে দিয়ে কাজে বেরিয়ে যাব। আর যেহেতু আজকে সমস্ত স্কুলগুলিতে আয়োজিত করা হবে শিশু দিবসের অনুষ্ঠান, তাই বাড়ির একজন আজকে ভারী খুশি জানেন। আজকে নাকি আবার ওদের ব্যাগলেস ডে, মানে স্কুলে যেতে হবে, তবে পরে ওই ব্যাগের বোঝাটা আর টানতে হবে না। আর ব্যাগলেস ডে মানে তো বুঝতেই পারছেন, তার মানে বুকলেস ডেও। আর বুকলেস ডে মানে তো পড়াশোনার কোনো বালাইটাও নেই, তার জন্যই এত আনন্দটা বেশি। একটুকু পেঁয়াজ কুচি, একটুকু আলু আর একটুকু মটরশুঁটি, এই কটাই সবজিপাতি দিয়ে একটু ঝটাপট করে পোহাটা বানিয়ে নিলাম। একটুকু গাজর কুচি দেওয়া যেত বটে, তবে পরে আগের দিনটা কুচিয়ে রাখিনি ফ্রিজে। আর এখন যদি সাত সকালে এত কাটা ছাটার কাজ করতে যাই না, তবে পরে আবার ঘড়ি মহারাজের সঙ্গে দৌড়ে পারবো না। এই সদ্য গাছ থেকে তুলে আনা একটু পুদিনা পাতা এইভাবে হাত থেকে কুচি কুচি করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার সবাইকে একটু পরিবেশন করি, তারপরে গোছ গাছ করে কাজের দিকটাতে বেরোই। এই যে আর একজন সাত সকালে উঠে হাজির, এখন এই কাজে বেরোবো এমন সময়টায় পথের ধারে বসে আছে, জানি না আবার বেরোতে দেখলে কি নতুন গান শুরু করে।
মার নাম কি? মার নাম নম। তাই তা তুমি কি খাচ্ছ মা? কি খাচ্ছ? ওরকম করে না চামচ দিয়ে। মিক্সচার খাচ্ছ? ওরকম করে না, চামচে লেগে যাবে, লেগে যাবে, একটু ভেঙেও যাবে চামচটা, নরম চামচ ওটা। মিশমি, তাহলে আমি ডিউটি যাই, ঠিক আছে? যাবো না কেন? যাবো। এই তো শোনা, মার মাথায় বুদ্ধি হচ্ছে, তাই না? টাটা টাটা, চামচ বের কর মুখ থেকে। টাটা।
যাক বাবা, সুবুদ্ধি হয়েছে দেখছি। প্রথমবার যেও না যেও না বা এসো এসো বলার জায়গাতে আজকে দেখলাম প্রথমবার বললো যাও যাও।
আমি আসি, ঠিক আছে? হুম, বাই।
বাবা, বাই বলার ভঙ্গিটা দেখলেন একবারটা। আর এখন বাজে বিকেল তিনটে মতো। কাজের থেকে ফিরে এসেছি, আর কাজ থেকে ফিরে এসেই প্রথম কাজ হলো এই আমার ছোট্ট বাগিচাটা একবারটা ঘুরে ঘুরে দেখা। আর এই যে আর একজন নতুন অতিথি। আর এখন এই ধীরে ধীরে শীতকালের দিকটাতে এগোচ্ছি তো, তাই এই গোলাপ ফুলের সাইজগুলো বেশ বড় বড় ভাবে ফুটছে। আর ওদিকটাতে চলুন একটা জিনিস দেখাই। এই যে এই গাছখানা খুব ছোট্ট অবস্থাতে আমার এক ছাত্রী আমাকে গিফট করেছিল, আর এখন দেখছি ধীরে ধীরে ফুলও আসা শুরু করেছে। আর এই যে ওপরটাতে আছে নটা ফুল গাছ, প্রায় ধরুন চার থেকে পাঁচ ধরনের রঙের এখানে গাছগুলি মিলিয়ে মিশিয়ে লাগিয়েছি। একখানা পায়রার পালক, প্রচুর পায়রা থাকে তো ওপরের ছাদটায়, আর এগুলোতেও প্রায় ধরুন দুটো তিনটে করে ফুল প্রত্যেক দিনই দেখা যায়। অবশ্য অনেকে আমাকে বলেছিল এই নটা ফুল গাছে নাকি পূর্বের রোদটা না পড়লে পরে ফুল ফোটে না, তাই খুব ভয় হচ্ছিল যখন লাগিয়েছিলাম জানেন। তারপরে দেখছি আমার এই বালকানিটা তো পশ্চিম দিকটাতে পড়ে, তবু দেখছি দুটো তিনটে করে প্রত্যেকদিন ফুল দিচ্ছে। আর এগুলো তো হচ্ছে স্পাইডার প্লান্ট। এই দুটো গাছ আবার আমার এখানটাতে কেমন করে এলো তার একটা আলাদা গল্প আছে, সেটা আবার অন্য কোনো দিন শোনাবো। আর এই মানি প্লান্ট গাছটা প্রায় ওই ধরুন দেড় বছর আগে এনেছিলাম, তখন এতে মাত্র দুটো থেকে তিনটে পাতা ছিল। এই দেড়টি বছর লাগলো এতে এতগুলি পাতা আসতে। আর এই গাছটি তো এই গত বছর ছুটিতে অনলাইন থেকে আনিয়েছিলাম। আর এই গাছটা হলো আমার সব থেকে দ্রুত বৃদ্ধি হওয়া গাছ জানেন। প্রচুর কেটে ছেটে বোনকে, নিজের কলিগদের এই গাছের ডাল দিয়েছি, তারপরেও এই গাছটা যেন ধ্যার দেরিয়ে বড় হয়েই যাচ্ছে। দেখতে এত মিষ্টি পাতাগুলি, একটু সবুজ একটু সাদা, একটা অন্যই রূপ এই গাছের। আজ এই শিশু দিবসের দিনটিতে আপনাদের এই গাছগুলি দেখানোর একটা কারণ আছে জানেন, কারণ এই গাছগুলিও না আমার কাছে একেবারে আমার শিশুর মতোই। আর এই যে বাড়ির সব থেকে ক্ষুদে শিশু কি করছে একবারটা দেখুন।
কার্টুনই দেখতে ভাল লাগছে? কি কার্টুন দেখছো? Baby cartoon. তুমি সারাদিন শুধু বেবি কার্টুন দেখো? হ্যাঁ, শুধু বেবি কার্টুন। তাই ভাবি এত চুপচাপ কেন তুমি আজকে? আজকে মিশমি এত চুপচাপ, কোনো কান্নাকাটি নেই, তাই না?
যাই এবারে দু ভাই বোনকে একটু নিচের দিকটাতে নিয়ে যাই, নইলে পরে এই যে যে ট্যাব রানীকে পেয়েছে এটার আর আজকে মুক্তি নেই। এখন একটু এসেছি নিচে পুকুর পাড়ে।
তেমন একটা তো দু ভাই বোনকে নিচে ছাড়ি না, কারণ এই যে যে সামনে এই প্রকাণ্ড পুকুরটি দেখতে পাচ্ছেন, ওটি দেখলে পরে না বুকের ভিতরে কেমন যেন ধরপড় করে ওঠে। তাই যখন একটু নিজে সময় পাই তখন নিজেই দু ভাই বোনকে একসঙ্গে নিয়ে নিচেরটাতে আসি। ওই ওরা একটু খেলাধুলো করে, আর ওই খেলা বলতেই ওই ওই ছোট ছোট কুচি কুচি পাথরগুলো তুলে দু ভাই বোন মিলে পাল্লা দেয়, কার পাথরখানি কতটা দূরে গিয়ে পড়লো। তবে পরে আজকে বড্ড মশা জানেন, এমনি সময় পুকুর পাড়টাতে ওই আসলে পরে সাড়ে চারটার মধ্যে আসি, তখন তো এই মশাটা তেমন একটা গায়ে পড়ে না। আজ বোধহয় আসতে একটু দেরি হয়ে গেল। দেখি এবার দু ভাই বোনকে একটু মানিয়ে গুছিয়ে আবার উপরটাতে নিয়ে যেতে পারি কিনা।
এটা মামা দেখো কত বড় স্যার।
ওই হ্যাঁ
মনে হচ্ছে এটা বালাটা
হুম
পাত তালে নেমে।
পাত তুমি তোমার পাত পাত তোমার কাছে রাখো।
আমি পাতা মামা পাতা।
হ্যাঁ তুমি তোমার মশা তাড়াও,
হুম জানো।
মশা তো। চলো মা, সে চল বাবা, ওগুলো কি কি নোংরা নোংরা ধরে যাচ্ছিস। হ্যাঁ চলো আসো
হুম না।
আসো আসো আসো।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।